সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 ব্যাচের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ৮ নম্বর সৃজনশীল। X এর পাওয়ার a by x এর পাওয়ার b এর whole to the power 1 by a b comma x এর পাওয়ার b by x এর power c whole to the power 1 by b c, x এর পাওয়ার c by x এর power a whole to the power 1 by c a। সূচক সংবলিত তিনটি রাশি। ক নম্বর প্রশ্ন আছে, প্রথম ও দ্বিতীয় রাশিকে x to the power n আকারে প্রকাশ করো। খ নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে রাশিগুলোর গুণফল, অর্থাৎ এই তিনটা রাশি গুণ করলে তার মান হবে কত? 1। গ নম্বর প্রশ্ন, দেখাও যে এই রাশি এইটা সমান 4 ইন্টু এই রাশি। তাহলে চলো আমরা সমাধানগুলো এক এক করে দেখে আসি। প্রথম ও দ্বিতীয় রাশিকে x to the power n আকারে প্রকাশ করব। প্রথম দুইটা রাশি নিব আমরা, প্রথম রাশি এটা। তাহলে আমাদের সূচকের ক্ষেত্রে আমরা জানি যদি ভাগাকারে থাকে তাহলে বেস যদি একই হয়, দেখো বেস কিন্তু এখানেও x আছে এখানেও x, অর্থাৎ একটা বেস লেখে পাওয়ারগুলো, অর্থাৎ উপরেরটার পাওয়ার বিয়োগ নিচেরটার পাওয়ার, এই যে উপরেরটার পাওয়ার ছিল a এবং বিয়োগ চিহ্ন দিলাম সূত্রের বিয়োগ, এবং নিচেরটার পাওয়ার আছে b, অর্থাৎ নিচেরটার পাওয়ার দিয়ে দিলাম b, আর এই যে whole to the power 1 by a b ছিল 1 বাই a b। এরপরে পাওয়ারের পর থাকলে কি হয়? পাওয়ারের পাওয়ার থাকলে গুণ হয়, এটা কিন্তু অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। পাওয়ারের পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। দেখো সূত্রগুলো সাইডে লিখে দিয়েছি। এ টু the M এর পাওয়ারে আবার এন আছে, তারপরে এম এন লেখা যায়, অর্থাৎ পাওয়ারের পাওয়ার থাকলে কি হবে? গুণ। ঠিক একইভাবে আমরা এ মাইনাস ওয়ান বি দিয়ে যদি ওয়ান কে গুণ করি তাহলে দেখো এর নিচে কিছু না মানে ওয়ান, তার মানে এ মাইনাস বিটা উপর আছে, উপরের সাথে উপরে গুণ করে এ মাইনাস বি এর সাথে ওয়ান গুণ করলে এ মাইনাস বি এবং ওয়ানের সাথে এ বি গুণ করলে এ বি। ঠিক একইভাবে দ্বিতীয় রাশিটাও আমরা পাবো, বেস একই আছে, একটা লিখলাম উপরেরটা পর বিয়োগ নিচেরটা পর যা ছিল লিখলাম, এরপরে পরে যেটা ছিল সেটা। এরপর আমরা বি মাইনাস সি কে ওয়ান দিয়ে গুণ করে দিলাম b minus c by BC. এবং বলছিল এটাই হচ্ছে আমাদের কি বলছে এখানে এন আকারে প্রকাশ, একটু লক্ষ্য করো এখানে b minus c by BC আর এখানে হচ্ছে ও উপরে আমাদের a minus b by a b, অর্থাৎ আমাদের কিন্তু এই সূচকীয় আকার অর্থাৎ x to the power n আকার প্রকাশ করা শেষ হয়ে গেল। আশা করছি তোমরা ক নাম্বার বুঝতে পেরেছো। চলো খ নাম্বারটা দেখে আসি। বাম পক্ষ যেটা আছে আমরা কি করলাম, তিনটা রাশি ছিল তিনটা রাশি লিখলাম। তিনটা রাশি লেখার পর এই যে আমরা একটু আগে দেখছিলাম যে ক হতে পাই, এই দুটা রাশির কাজ আমরা ক নাম্বারে করেছিলাম, এক্স এর পর a minus b by a b into x এর পর b minus c by BC. এরপর এটার ক্ষেত্রে আমরা কি করলাম, এই যে বেস দুইটা একই ছিল, এখানে এক্স আছে এখানেও এক্স, আমরা এরপর একটা এক্স লিখলাম, এরপর উপরেরটার পর উপরেরটার পর সি সূত্রের মাইনাস, এরপর নিচেরটার পর ছিল এ এ, এরপর whole to the power 1 by c ছিল 1 by c a, c minus এটা উপরের ওয়ানের সাথে গুণ করলে সি মাইনাস এ, by C A। এরপর তিনটার বেস দেখো একই আছে, অর্থাৎ এই অংশ, এই বেসটা এবং এই বেস এবং এই বেস, এই তিনটা বেস একই আছে। আমরা একটা বেস লিখবো, একটা বেস লিখে আমরা কি করবো, পাওয়ারগুলো যোগ করে দেবো। এটার পাওয়ার যোগ এটার পাওয়ার, দেখো A minus B by A B যোগ B minus C by B C যোগ C minus A by C A। এরপর আমরা কি করলাম, এই যে উপর থেকে এ বি সি লসাগু নিলাম, এই এ বি দিয়ে এ বি সির ভাগ করলে আমাদের সি থাকবে, সির সাথে এ মাইনাস বি গুণ, এই যে গুণ আকারে রেখে দিলাম। এরপর বিসি দিয়ে নিচেরটা বিসি দিয়ে যদি এ বি সির ভাগ করি আমাদের থাকবে কি এ, এ দিয়ে আবার A minus B minus C এর গুণ, দেখো গুণটা রেখে দিলাম। এবার সি এ দিয়ে এ বি সি যদি আমরা ভাগ করি থাকবে কত বি, বিটা আবার সি মাইনাস এ কে গুণ করে দেবো, এই যে C B into C minus A। এরপর আমরা এখানে গুণ করে দিলাম, সি এ গুণ করলে সি এ মাইনাস আছে মাইনাস, সি আর বি গুণ করলে বি সি প্লাস আছে প্লাস, এ বি গুণ করলে এ বি, এরপর এ আর সি গুণ করলে এ সি বা সি এ, ঠিক একইভাবে বি সি গুণ করলে বি সি, এরপর এ আর বি গুণ করলে এ বি। এটা আমরা গুণ করলাম, গুণ করার পর দেখলাম এখানে মাইনাস সি এ, এখানে প্লাস সি এ কেটে যাবে এবং মাইনাস বি সি এখানে প্লাস বি সি কেটে যাবে, মাইনাস এ বি এবং প্লাস এ বি কেটে যাবে, অর্থাৎ উপরে কিছু কিছু থাকলো না, তার মানে কত থাকলো শূন্য, নিচে থাকলো এ বি সি। এরপর এটাকে আমরা ভাগ করে দিলাম, শূন্য থাকলো, এক্স এর পর শূন্য সমান কত লেখা যায় 1, এটাই আমাদের ডান পক্ষ। এরপরে চলো গ নাম্বার অঙ্কটা আমরা দেখে আসি। গ নাম্বার বাম পক্ষ লক্ষ্য করা সবাই, এখানে আমাদের যেটা বাম পক্ষ ছিল এটা আমরা লিখছি, লেখার পর উপরের অংশটা দেখো এখানে 4 আছে, 4কে আমরা 2 এর স্কোয়ার করে দিচ্ছি, দুই দ্বিগুণই কত হবে 4, অর্থাৎ 4কে আমরা 2 এর স্কোয়ার লিখতে পারি। নিচে শুধু আমরা কি করছি, এই যে আমাদের উপরে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা এক্সট্রা 2 এর উপর দিয়ে দিচ্ছি, আবার -1 এর উপরও দিয়ে দিচ্ছি। কি করছি, 2 এর উপর -1, অর্থাৎ 2 এর উপর x into 2 এর উপর -1, অর্থাৎ সূচকের ক্ষেত্রে আমরা জানি যদি পাওয়ারগুলো যোগ আকারে থাকে তাহলে সেটা গুণ আকারে লেখা যায়, অর্থাৎ গুণ আকারে থাকলে যেটা সংক্ষেপে আমরা বলি, যেটা সংক্ষেপে বলবো সেটা হচ্ছে গুণ আকারে থাকলে একটা বেস লিখে আমরা পাওয়ারগুলো যোগ লিখতে পারি। যেমন 2 এর পাওয়ার m into 2 এর পাওয়ার n যদি লিখি তাহলে সমান দিয়ে আমরা লিখতে পারি 2 এর পাওয়ার m m plus n, অর্থাৎ এই নিয়মটাই আমরা ফলো করবো। দেখো এখানে যদিও আমাদের এখানে পাওয়ারগুলো কিন্তু যোগ আকারে আছে, যদি পাওয়ার যোগ আকারে থাকে তাহলে আমরা সেটাকে গুণ আকারে লিখতে পারবো। এই যে আমরা কি করছি, পাওয়ারগুলো যে আকারে ছিল সেটা আমরা গুণ আকারে, শুধু গুণ আকারে লিখে দিচ্ছি।
এরপরে পরের অংশটা দেখো, লক্ষ্য করো সবাই। এরপরে নিচে যা ছিল তাই। এরপরে এখানে আমাদের দুইটা বেস আছে, দেখো এখানে দুইটা বেস 2 আছে, একটা লিখলাম এবং পারগুলো যোগ করে দিলাম 2 plus x minus 2, 2 plus x minus 2, minus 2 এবং প্লাস 2 কেটে গেল, থাকলো শুধু এক্স। এরপরে আমরা কি করলাম, এখানে উপর থেকে আমরা শুধু এক্সটা 2 এর পর এক্স কমন নিয়ে নেবো, এখানেও আছে এখানেও আছে, 2 এর পর এক্স কমন নিয়ে নিলাম, থাকলো 3 মাইনাস 1, 3 মাইনাস 1। আর নিচে কি করলাম, এই যে 2 ইনভার্স সমান 1/2 লেখা যায়। এরপর এখান থেকে আমরা কি করলাম, এটা যা ছিল লিখে দিলাম, এই 2 এর পর এক্সটা দুই জায়গায় আছে, আমরা কমন নিয়ে নিলাম, এখানে থাকলো 1 মাইনাস হাফ। এরপর 2 এর পর এক্স, 2 এর পর এক্স কেটে গেল, থাকলো কত, উপরে থাকলো 3 মাইনাস 1 সমান 2 লেখা যায়, আর নিচে 1 মাইনাস হাফ, অর্থাৎ 1 থেকে হাফ বিয়োগ করলে আমাদের হাফই থাকবে। এরপর 2 ইন্টু এটা যদি আমরা উল্টাই দিই, গুণ করে দিই, এই যে ভাগের পরিবর্তে যদি আমরা গুণ বসাই, তাহলে গুণ বসালে 2টা উপরে চলে যাবে আর 1টা নিচে চলে আসবে। তাহলে 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, নিচে 1 না দিলেও হয়, এই যে নিচে যে একটা ছিল এটা না দিলেও হয়। আশা করছি বুঝতে পেরেছো। এরপর ডান পক্ষ 4 ইন্টু এটা আমরা লিখলাম। এরপর এই অংশটার মান আমরা খ নম্বরে পেয়েছিলাম কত, 1, এই জন্য খ থেকে পাই এই অংশটার মান 1, 4 আর 1 গুণ করলে 4 1 4, তাহলে এটা আমরা কত পেয়েছি, বাম পক্ষ 4 পেলাম এবং ডান পক্ষ 4 পেলাম, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করছি বুঝতে পেরেছো।